আসসালামু আলাইকুম বন্ধু, আজ দেখাবো কলোরামা ড্রাগন প্ল্যান্ট এবং মরাক্কম ড্রাগন প্ল্যান্ট। মরক্কো দেশের ড্রাগন, আর এটা কোন দেশের বলতে পারছি না। যাই হোক, কলোরামা ড্রাগন প্ল্যান্ট এবং মরক্কন ড্রাগন প্ল্যান্ট, এই দুটো প্ল্যান্টের মধ্যে আমি গ্রাফটিং করে দেখাবো পার্ট থ্রি, তিন নম্বর। দেখুন, ভিডিও দেখতে থাকুন, লাইক শেয়ার কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। এই দেখুন আমার ড্রাগন প্ল্যান্টটা আমি গ্রাফটিং করেছি। উপরের অংশটা হচ্ছে কলোরামা পিঙ্ক আর নিচেরটা হচ্ছে মোরাক্কাম রেড। যাই হোক বন্ধু, এই যে নিচের অংশটা এটা আমরা স্টাক বলি, উপরেরটাকে সায়ন বলি। এই যে গ্রাফটিংটা করব, এই গ্রাফটিংটা হবে ড্রিল গ্রাফটিং। একদম সরবেন না, ভিডিও থেকে দেখাবো ড্রিল গ্রাফটিং, ড্রাগনের ড্রিল গ্রাফটিং কীভাবে ড্রিল গ্রাফটিং হয় সেই গ্রাফটিংটা আমি আপনাদের সামনে নিয়ে আসছি। আমরা একটা কলোরমা পিঙ্ক ড্রাগন গাছের ডাল নিয়েছি বা ব্রাঞ্চ নিয়েছি। এই ব্রাঞ্চটা এমনভাবে কাটছি ভিডিওতে যেটা যেভাবে দেখানো হচ্ছে এইভাবে কেটে নিতে হবে। নেওয়ার পর যে ক্যাম্বিয়াম অংশটা আছে, এর যে ক্যাম্বিয়াম অংশ, কাষ্ঠল অংশটা আছে, এটা আমরা দেড় ইঞ্চি মতো রেখে দেবো। রেখে দেওয়ার পরে এটাকে আমরা মোরাক্কাম রেডের ক্যাম্বিয়াম লেয়ারের সঙ্গে ড্রিল করে অ্যাডজাস্ট করব। দেখতে থাকুন ভিডিও। যে সমস্ত যন্ত্রপাতি আমরা ব্যবহার করব এখানে, সে সমস্ত যন্ত্রপাতিকে আমরা প্রথমে স্যানিটাইজ করে নেব। ইথাইল অ্যালকোহল বা মিথাইল অ্যালকোহল দিয়ে আমরা এটাকে স্যানিটাইজ করে নেব। স্যানিটাইজ করে নেওয়ার পর যে স্টাগের অংশটা আছে, Moroccan red, part of the Moroccan red, এই মোরাক্কাম রেডের পার্টে আমরা একটা ড্রিল করে নেব ঠিক মাঝামাঝি অংশে। কাষ্ঠল অংশের উপর দিয়ে ড্রিল করে নেব। কাষ্ঠল অংশের উপরে ড্রিল করে নেব দেড় ইঞ্চি মতো। এই ড্রিলটা করার পর আমরা এটাকে ভালো করে ড্রিলটা করে নিচ্ছি। করে নেওয়ার পর এই যে আমাদের কলোরামা ড্রাগন প্ল্যান্ট পিঙ্ক, এই ড্রাগন গাছের পার্টটাকে আমরা সায়ান বলি, এটা নয় কিন্তু, এটা হচ্ছে স্টাগ, নিচের অংশটা। দেখুন না যেভাবে ভিডিওতে দেখানো হচ্ছে, এই যে যেটা উপরের অংশটা, যেটা উপর দিকে পুশ করা হলো, এই অংশটা হচ্ছে কলোরামা পিঙ্ক।
আর নিচেরটা হচ্ছে আপনার মোরাক্কাম রেড। দেখুন, এই মোরাক্কাম রেডের প্রতিটা চোখকে আমি কেটে বাদ দিয়ে দিয়েছি। এই যে যেখান থেকে সারভাইভ করে অন্য গাছ ব্রাঞ্চ তৈরি হয়ে যেতে পারে, সেই জন্য নিচের সমস্ত চোখগুলো যেখান থেকে সম্ভাবনা আছে নতুন ব্রাঞ্চ বেরিয়ে আসার, সেগুলোকে আমি কেটে দিয়েছি। তারপর আমি লিউকোপ্লাস্ট বলে এই এই আঠালো একটা কাগজের টুকরো, এটা লিউকোপ্লাস্ট নামে পরিচিত, মেডিকেল ক্ষেত্রে ইউজ হয়। দেখুন, এইভাবে আমরা টান করে একে অপরের সাথে জয়েন করে দেবো। আর ড্রিলটা ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে, কলম ক্যাম্বিয়াম লেয়ারটাকে ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো, কাষ্ঠল অংশটাকে এর মধ্যে মোরাক্কাম রেডের ভিতরে ঢুকিয়ে দেওয়া হলো। এবার দেখুন, তিন দিক থেকে আমি থ্রি সাইড থেকে তিন সাইড থেকে আমি লিকোপ্লাস দিয়ে টান টান করে হাতের বসে চিপকে দিলাম কাগজটাকে, লিকোপ্লাসটাকে আমি টান টান করে একদম যেন ঠেকে থাকে। যদিও এর থেকে বেশি টান দিলে কাগজটা ছিঁড়ে যাবে, তাই বেশি টান দিতেও পারবেন না। সহনশীল একটা টান রেখে এটা হয়ে গেল আমার গ্রাফটিং। এবার আমি এটাকে দেখুন এইভাবে গ্রাফটটা করে নেবেন। এতে কি হয়, গাছের ফল বড় হয়, ফুল বেশি হয়, গাছের ইমিউনিটি পাওয়ার বেশি হয় এবং গাছকে ফাঙ্গাল ইনফেকশন এবং রোগ জ্বালার হাত থেকে রক্ষা করে, গাছ শক্তিশালী হয়। এটা হলো শক্তিশালী হাইব্রিড, উচ্চ প্রজাতির হাইব্রিড সংকর প্রজাতির একটা ড্রাগন প্ল্যান্ট তৈরি হলো। এটাকে আমরা এক সপ্তাহ ছায়াযুক্ত জায়গায় রেখে দেবো, তারপর এটাকে আমরা রোদ্রে দিয়ে দেবো। এখানে আমরা ফল অনেক পাবো। সংকর প্রজাতি হাইব্রিড হয়ে গেল। যেভাবে সায়েন্টিস্টরা এক প্রজাতি থেকে অন্য প্রজাতি তৈরি করেন, এইভাবে একটা তৈরি করে নেবেন। ধন্যবাদ বন্ধু, খোদা হাফেজ।